আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা যারা দেখছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা আপনাদের জন্য কষ্ট করে মেক করা, রেগুলার আপনাদের জন্য করা হয়, তো অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর ফুল ভিডিওটা দেখবেন। তো আজকে যে আইডি কালেকশন 70 লেভেল, তার সাথে আমরা 210টার মতো ভোট কালেকশন পেয়ে যাচ্ছি। তার সাথে আমরা পেয়ে যাচ্ছি তিনটে ইভোগান, যেটাতে একটা 6 লেভেল, একটা 4 লেভেল, একটা 2 লেভেল। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। 8000 লাইক, 70 লেভেল। তো ভোল্ডে ফুল বান্ডিল রয়েছে 82টার মতো দেখতে পাচ্ছেন। মোটামুটি কয়েকটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে। তার সাথে এইখানে হেডে কালেকশন 105টা, সানগ্লাসের কালেকশন 66টা, স্কিনের ফেসের স্কিন রয়েছে প্রায় 36টা। তো দেখতে পাচ্ছেন আর্টিক ব্লু বান্ডিলটা রয়েছে, তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডিল রয়েছে, তার সাথে এই ইনকিউবেটর বান্ডিলটাও রয়েছে, তার সাথে এখানে মোটামুটি কিছু ভালো ভালো বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ রেগুলার আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা মেক করা। তো আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে ভিডিও মেক করতে আমরা অনেক উৎসাহিত ফিল করে। তো that's why ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি ভোল্ট কালেকশন 210টার মতো, যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি এগুলো হলো কালেকশন, আর তেমন কোনো কালেকশন নেই। তো প্যান্টের 126টার মতো, জুতা হলো 110টা, ফুল বান্ডেল একটা রয়েছে, ইমোট রয়েছে প্রায় 39টার মতো, অ্যানিমেশন একটা। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছে, তিনটা ইভোগান ম্যাক্স রয়েছে, তিনটা ইভোগান রয়েছে, তিনটা ইভোগান রয়েছে, ম্যাক্স নেই, বাট কিছু কিছু ভালো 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 গান স্কিন রয়েছে। M4 skin 7টা, একের স্কিন 6টা, স্কার ইভো স্কার লেভেল 6, তো মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। গ্রোজার লেজেন্ডারি গান স্কিন একটার সাথে 4টা স্কিন রয়েছে। তো ফার্মাসের স্কিন রয়েছে আমরা 5টা, তার সাথে XM8-এর 4টা, ইভো N94 level 2, তার সাথে কিছু লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে আর তেমন কোনো প্যারাবোলা একটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছি, এখানে আরও দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো M4 তেমন কিছু নেই, তার সাথে এগুলো টুকটাক মোটামুটি যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। M60-এর কিছু নেই, ইভো UMPও নেই। UMP-এর মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে, MP5-এর 6টা, তার সাথে MP40-এর দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, P90-র একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, আর তার সাথে ভেক্টরের একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, ইভো M10 level 4, তার সাথে আর কিছু নেই। টু শটারের দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, ম্যাক্স 7-এর একটা রয়েছে পার্মানেন্ট। তো এখানে আর তেমন কিছু নেই। AWM এর টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর মোটামুটি এখানে কাটানের স্কিন 5টা, ফিসের স্কিন একটা, ওয়ালের স্কিন কয়টা, ওয়ালের স্কিন 12টা। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।